তংগৈংগ চৰণী হোষ্টেলতে প্ৰধানমন্ত্ৰী জনম্বাংগ চণ্নী হোষ্টেল স্নাম জাগা জুলাই বাৰনি কোৱাইফাং এ ডি চি ভিলেজত কাৰাগত দিল্লী ভাৰ্চুৱেলী বিচিংটিকে আ হোষ্টেল কেন্দ্ৰীয় শিক্ষা মন্ত্ৰী ধৰ্মেন্দ্ৰ প্ৰধান আল কোৱাইফাং কমিউনিটি হলৰ কাশ্যপান্দা লাখা আৰু অমান জাখা মন্ত্ৰী শুক্লাচৰণ কবনিৰ হয় ন জে জিউনাই হস্তেল মন্ত্ৰী জনাই জুলাই বাৰী এ ডি চি ভিলাকে কেন্দ্ৰীয় শিক্ষা মন্ত্ৰী ধৰ্মেন্দ্ৰ প্ৰধান ভাৰ্চিং মানজাখা মন্ত্ৰী শুক্লাচৰণি দক্ষিণাস্তম্মদ পি জুলাইবা পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান তাপস দত্ত চেয়ারম্যান কেশব চৌধুরী জোলাইবাড়ি ব্লক বিএইচ চেয়ারম্যান অশোক মক ভাইস চেয়ারম্যান জিতিরাম ত্রিপুরা জোলাইবাড়ি শিক্ষা দপ্তর নি তাংাং বিকাশ দেবনাথ নামকুকমা সদর নাই কলেজ সুজিত দত্ত দক্ষিণ ত্রিপুরা পরিষদ পরি আদম সম্ভব মানিক নখব নিরব্য হয়েন্দ্রনগর এডিসি ভিলেজ্রনগর কোচক মাধ্যমিক রুং নগর কাইবাচি থুইম গ্ৰেং হস্তেলতে কাইবাচি থুয়াম ৰকটেল বাগৈ মতিনি হলং ন কাইজাকা মন্ত্ৰী শুক্লচৰণ ডাতিয়া চাকা কেন্দ্ৰীয় হাফং পি এম জন মনী ডি এ জে জি ইউ এ তাৰমাই ৰকনি বাগৈ নলগ হেলিয়া সালও হা কোথনী আবাইন জমু অংগী মানাদা আর নাহারমু নমু না ক ককন সাকা থাকায় সাল কীসা রম মানা থাকে চবাক্লা নগ টাবক চঙ্গি জ্যে সাব রেজাগে নগ আালও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রী নিাক্রম হস্টেলস নাম বেই মত হলং নাইজাকা সকাঙ্গো তিপ্রাসা খাওয়ানী টাবক তিপ্রাসা ব্রামী লুকি বু খাগ পহর মান না খাগ থাক বেকমাল সে আমি আ রে সেসাব হা তা আ সেসা হামখ। আ সক হামমা মানতঙ্গ। আমি আননি লোুর অপ হস্টেল যে থেকে লেখা প সঙ্গে মা বাগে তা হস্টেল নাগই ক ইল ডিপার্মেটের মা্যমে। এবং পিএম জন্মন প্রকল্পের মাধ্যমে দাসগুয়া প্রকল্পের মাধ্যমে একালব্য বা প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্প সেটাও গ্রামীণ এলাকায় হোস্টেলের সংখ্যা অনেক বেড়ে গেছে যাতে গ্রামীণ এলাকায় ছেলেমেয়েরা পড়াশোনা করার ক্ষেত্রে যাতে হোস্টেলে থেকে হোস্টেলে থাকে যাতে পড়াশোনা করার স্কুপ গুলি যাতে গ্রামীণ এলাকায় ছাত্র ছাত্রীরা যাতে এই সুযোগটা যাতে উপভোগ করতে পারে তার জন্য এই কাজ করছে शिखा दप्तर नि लुजिम किफङ कम्युनिटी हल अवाजा आ सानी पान आमचानी जुदा जुदा रङकनी सल्गनी लगे लगि आमचनि तङलो को मनजक्खा अब हाइके आ सालो हाने जुा जुद् ठाइ से सि सल्गनि हस्टेल स्ना बगैन शिखा मन्त्री भारचुअली विके पान सेङा ब्रि रिपोर्ट निुज टुडे